বরিশাল চার আসনে ব্যারিস্টার এ মাসুম স্যার জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী।
আপনারা জানেন যে জননেতা তারেক রহমান উনি বলেছে যে এবারের প্রার্থীর ক্রাইটেরিয়া হবে, যেটাকে স্পেসিফাই করা হবে, সেটা কিন্তু মেধাবী এবং তরুণ এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদেরকে প্রায়োরিটি দিবে।
ব্যারিস্টার এ মাসুম স্যার বলেন, দল তো আমাদের একটাই, তাই সবাই ঐক্য হওয়া দরকার। দল যাকে মনোনয়ন দিবে আমরা সবাই মিলে তার পাশে থেকে কাজ করব। সব সময় আমরা দলের সিদ্ধান্তেই থাকব। আমরা চাই কোনো গ্রুপিং বা অপ্রয়োজনীয় ঝামেলা না হোক।
জননেতা তারেক রহমানের যে মেসেজ যে আমরা কখনোই কোনো ডিসক্রিমিনেশন বা কোনো ধরনের নিজেদের মধ্যে এই যে স্পিডটা, এটা ধরে রাখার সবসময় চেষ্টা করব।
এবং তিনি গতকালকে মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাবে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের দল একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং তিনি বলেন, আমরা সবাই ঐক্য হয়ে যদি কাজ করি তাহলে হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের যাতায়াত ব্যবস্থা আরো ভালো করা যাবে।
কালেকটিভলি কিভাবে সেই জায়গাগুলি, রোডগুলি, সকলের এই কমিউনিকেশন ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা যদি আমরা ঠিক করতে পারি, তাহলে মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট অটোমেটিক্যালি ডেভেলপমেন্টের দিকে চলে যাবে।
সংবাদ সম্মেলন শেষ করে আঠারোটি মন্দির পরিদর্শন করেন ব্যারিস্টার এম মাসুম স্যার এবং প্রতিটি মন্দিরে তিনি নিজের তরফ থেকে ছোট কিছু গিফট দিয়েছেন। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ইনশাল্লাহ যদি দল তাকে মনোনয়ন দেয় এবং মানুষ তাকে এমপি করে তাহলে মেহেন্দিগঞ্জের রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়নের দায়িত্ব তিনি নিজে নেবেন।
এই যে রাস্তা, এই রাস্তাটা আমি চেষ্টা করবো সর্বপ্রথমে কিভাবে এটাকে চলাচলের জন্য কোনো ধরনের সমস্যা যেন না হয়।
এবং তিনি আরো বলেন, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের মানুষের জন্য তিনি ছায়ার মতো সবসময় দাঁড়াবেন। এবং ব্যারিস্টার এ মাসুম স্যার আশাবাদী দল তাকেই মনোনয়ন দিবে এবং হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের মানুষ তাকেই চাইবে।